ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমার, থাইল্যান্ড। দুদফায় বিরাট কম্পনের জেরে কার্যত তছনছ একাধিক শহর। ভূমিকম্পের পর সাগাইং, মান্দালয়, ম্যাগওয়ে, বাগো, ইস্টার শান রাজ্য এবং রাজধানী নেপিডোতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভূমিকম্পে মৃত্যু এবং ক্ষয়ক্ষতির আনুমানিক হিসাবও দিতে পারছে না মায়ানমারের সামরিক সরকার। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী 150 জনেরও বেশি মৃত্যু হয়েছে সেদেশে। মায়ানমারের পাশাপাশি থাইল্যান্ডেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে। দুই দেশ মিলিয়ে জখম হয়েছেন অন্তত 350 জন। নিখোঁজ মানুষের সংখ্যার কোনো হিসাব নেই। থাইল্যান্ডে এখনো পর্যন্ত 8 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সংখ্যা যে বাড়তে পারে তার আশঙ্কা রয়েছে, কারণ একাধিক বহুতল ভেঙে পড়েছে এবং তার তলায় বহু মানুষজন চাপা পড়ে রয়েছেন। প্রথমে মায়ানমারের মান্দালয় প্রবল তীব্র ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে মাত্রা ছিল 7.7। এরপর মাত্র 12 মিনিটের মধ্যে দ্বিতীয় ভূমিকম্প হয় রিক্টার স্কেলে, যার মাত্রা 6.4। এই পরিস্থিতিতে ভারত বিশেষ বার্তা দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, সব রকম সাহায্যের জন্য ভারত প্রস্তুত রয়েছে। কর্তৃপক্ষকে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে। এও জানিয়েছেন তিনি, ভারত সরকার মায়ানমার ও থাইল্যান্ড সরকারের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছে। একাধিক সূত্র জানিয়েছে, মৃতের সংখ্যা হাজার ছাড়াতে পারে। কারো কারো ধারণা মৃত ও আহতের সংখ্যা অভাবনীয় হতে পারে, কারণ ধ্বংসস্তূপ থেকে চাপা পড়া মানুষকে উদ্ধার করার মতো পরিকাঠামোর খুবই অভাব। শুক্রবার প্রথমে মায়ানমারের মান্দালয় তীব্র ভূমিকম্প হয়। পরে থাইল্যান্ডের রাজধানী শহর ব্যাংকক ও উত্তরাংশের চিয়াং মাই সহ গোটা মায়ানমারে কম্পন অনুভূত হয়।